খুব ব্যস্ত স্যার।
খুব মিস করতেছিলাম এতক্ষণ।
কেন? আমি যে কি ব্যস্ত আছি জানেন?
এই এই জিনিসটাই খুব মিস করতেছিলাম।
ভিডিও দেওয়া যাবে না। কিছু কন, কিছু কন,
আপনার অনুভূতি কি?
কিছু কন।
অনুভূতি, ইফতার ও দোয়ার আয়োজন চলতেছে, সবাই আমন্ত্রিত।
এই একান্ত কিছু কও। হুম,
কি কম, সবাই না থাক।
ভাই, আজকে এই আনন্দ ঘন মুহূর্তে কেমন লাগতেছে আপনার?
সুন্দর লাগতেছে, সুন্দর সুন্দর লাগতেছে।
সুন্দর লাগছে, আমারও কিন্তু সুন্দর লাগতেছে। এই ইফতার পার্টি, এই নামাজ লাগছে যে জিএম স্যার আসছে, আমাদের সব কর্মকর্তা কর্মচারী সব এক জায়গায়, কি আনন্দ লাগতেছে।
সেই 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 হ্যাঁ
আহা, তো পয়রানটা ভরে যাচ্ছে যে কেমন সব ইনসাল ভাইকে আইছে, সিরাজ ভাই আইছে।
হ্যাঁ, দেন নেন নেন, হ্যান্ডশেক করে না।
এ পানি নিয়ে আসেন, পানি পানি, এ পানি
কি বলে পানি, এ পানি পানি, এ পানি
দিয়েছে, কাজ একটা ধরাই দিছে। পানি কই?
এক কার্টুন পানি নিয়ে আসেন, এক কার্টুন পানি লাগবে।
হ হ হ, দেখা যায়, দেখা যায়, দেখা যায়। হ্যাঁ,
তুমি কিন্তু আমার দিয়ে ভাইরাল হয়েছে, আমার দিয়ে।
আর দিয়া আপনারা দিয়ে আজকে আমি বাইরে এলাম।
হ্যাঁ, তিন মিলিয়ন ভিউ হয়েছে।
এই
হ্যাঁ, ওই ওই ফার্স্ট ভাইরাল হয়।
কি করছিলেন?
প্যাকেট কি সরিষা একশো করবো না দশটা কম করবো?
হ্যাঁ হ্যাঁ, এখন তো আজকে দোয়া করবি, স্পেশাল দোয়া
করেন বেশি, পাঁচ সাতটা বেশি। এ ভাই, এই জায়গায় যে জবটা এটা কই?
প্রসেসিংটা দেখাইতে হইবে নাকি? কেমনে যায়? না, যান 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 যান, নিয়ে যান। প্রসেসিংটা যাচ্ছে।
মোর চেহারা যদি ওঠে না কপালে দিবে।
চেহারা উঠামো, চেহারার ই উঠামো। রিপোর্ট দিলে হইবে না, আপনার দেন। কাজ হচ্ছে, কাজ হচ্ছে, আমি দেখার কে। এই সঠিকভাবে বন্টন করেন, কম বেশি যেন না হয়। আমারটা দুই প্যাকেট বিরিয়ানি দিলে হইবে, ফল না দিলে হইবে।
বৈষম্য করা যাবে না, বৈষম্য।
এটার মধ্যে দুই প্যাকেট খালি ফল দিই, বিরিয়ানি না দিয়ে।
হ্যাঁ দিছি। এই যে নতুন বর দেখা যাচ্ছে, এই রোজার পরেই শুরু হয়ে যাবে, সাথে বরযাত্রী আর ওই যে বড় ভাই।
হ্যাঁ, বউ কই বউ? কাজী সাহেব,
হুম হুম হুম, ওই কন্টেন্ট ক্রিয়েটর আছে ওই পাশে,
কাজী সাহেব না ধরেন, কাজী সাহেব, এ হলো কাজী।
ওই কাজী নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বক্তব্যটা নেন।
এই যে রমজানপুরের ই বড় ভাই আছে, দেখা যাক কি খাচ্ছে। তো বন্ড আমি শুরু করে দিয়েছে।
এ বোতল কতটি আমি লই গেল তো বাসায় পারতাম।
সারাদিন কষ্ট করিয়া খাবার ভাগে পায় না, এলো আমার সেই নুরুল ভাই।
না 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 না, আমি কিন্তু এটা নিই খালি বলতো। দুধ রাখার জন্য ভালো।
এই তো।
এই ফরহাদ, হুম হুম।
জি ভাইয়া বলেন।